গরমকালে যেসব সবজি বাজারে পাওয়া যায় তার মধ্যে একটা সবজি হলো এঁচোড়। এই এঁচোড় চিংড়ি খেতে আমরা সবাই ভালোবাসি। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasiর আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপিতে থাকছে এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়ি রান্না করার জন্য কড়াইতে জল বসিয়েছি। জলে অল্প একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে এই যে ডুমো ডুমো করে এঁচোড় কেটে রেখেছি, এই এঁচোড়ের মাঝখানে যে শক্ত অংশটা থাকে ওটা খুব হালকা করে রেখে দিয়েছি, তাহলে এগুলো ছেড়ে ছেড়ে যাবে না এঁচোড়গুলো। সেই জন্য ওটা একটু রেখে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে ওই হলুদ জলের মধ্যে দিয়ে এটা অল্প একটু সেদ্ধ করে নেব। এখানে প্রায় 20 থেকে 30% সেদ্ধ করে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এঁচোড় প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ওটা একটা ঝাড়ির সাহায্যে তুলে নিতে হবে। তুলে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। তারপর উনুনে আবারও কড়াই বসিয়েছি। কড়াইতে তেল গরম করে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আলু একটু ভালো করে একটু লাল লাল করে কষিয়ে নেব। এখানেও কষানোর সময় আলু ওই 30% মতো সেদ্ধ করে নেব। এঁচোড় যেরকম পরিমাণে সেদ্ধ করেছি সেইভাবে এটাও একটু সেদ্ধ করে নিতে হবে। লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন আলু উঠিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে আরও অল্প একটু তেল যোগ করে দেব। দিয়ে এঁচোড়গুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
যেরকমভাবে আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এঁচোড় ঠিক একইভাবে ভেজে নেব। একসঙ্গে সব এঁচোড়গুলো দেবেন না, অল্প অল্প করে এঁচোড়গুলো ভেজে নিতে হবে। একসাথে সব এঁচোড়গুলো দিলে ভাজা খুব ভালো হবে না, এভাবে অল্প অল্প দিলে ভালোভাবে আর কম সময়ে ভাজা হয়ে যাবে। একটু লালচে করে এখানে একটু সময় নিয়ে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, রেখে এঁচোড় ভেজে নিতে হবে। এঁচোড় ভাজা হয়ে গেছে, এখন ওগুলো তুলে নিতে হবে। একটা ঝাড়ির সাহায্যে এঁচোড়গুলো তুলে নেব। বাকি এঁচোড়গুলো একইভাবে ভেজে নিতে হবে। এই এঁচোড় ভাজা, আলু ভাজা মানে কষানো, এগুলো যত ভালো হবে এখানে রান্নাটা তত ভালো টেস্ট হবে। সবগুলো ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, 20 থেকে 30 সেকেন্ড একটু উল্টে পাল্টে একটু লাল করে নেব। এখানে চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছি, এটা ফেলেও দিতে পারেন, আবার এভাবে পরিষ্কার করে রেখেও দিতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিতে হবে। চিংড়ি মাছ তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে ভালো করে ফোড়ন ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তারপরে এই যে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেবেন, একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো একটু দিলাম, ধনে গুঁড়ো দিলাম।
দিয়ে সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে অল্প একটু জল দিয়ে দিতে হবে, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপরে ওই মশলার মধ্যে টমেটো বাটা দিয়ে দিতে হবে। টমেটো বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবেন। আর পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দেবেন। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলা যত ভালো করে কষিয়ে নেব, রেসিপির স্বাদ তত বেশি ভালো হবে। অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এইভাবে একটু ঢেকে ঢেকে মশলা কষালে রেসিপির টেস্ট অনেক বেশি ভালো হয়। আবারও একটু ঢেকে দিয়েছি, দিয়ে আবার খুলেছি, খুলে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন ওই ভেজে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন ওই ভেজে রাখা আলু আর এঁচোড় একসাথে দিয়ে দিতে হবে। ওটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে এঁচোড় আর আলু একটু ভালো করে কষিয়ে নেব। তারপর একটু ঢেকে দেব। একটু ঢেকে আবারও রান্না করব। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যেরকম পরিমাণে গ্রেভি রাখতে চাইবেন সেরকমভাবে জলটা দেবেন। আলু আর এঁচোড় কিছুটা সেদ্ধ করাই আছে, সেই জন্য জলটা সেরকম পরিমাণেই দেবেন। জল দিয়ে আবারও একটু ঢেকে দিয়েছি। ঢেকে রান্না করে নিয়েছি। এখন দেখে নেব সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা।
বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা গরম মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। অল্প একটু ঘি দিয়ে দিলে আরও বেশি ভালো টেস্টি হবে। আপনারা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।